আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমরা শিখতে পারবা সংখ্যা পদ্ধতির যোগ। মনোযোগ সহকারে যদি তুমি ক্লাসটি সম্পূর্ণ করো, তুমি সব ধরনের যোগ কিন্তু করতে পারবা। অনেক ইম্পর্টেন্ট কিছু শেখাবো এই ক্লাস থেকে, তুমি কিন্তু এমসিকিউতে কমন পাবা, তোমার বেসিকটা অনেক ডেভেলপ হবো। সো মনোযোগ সহকারে ক্লাস করো, আমি ইনশাল্লাহ 100% ক্লিয়ার করে বোঝাবো। তো ফার্স্টে আসো, দেখো আমরা একটু আলোচনা করব দশমিক যোগ, মানে আমরা ছোটবেলা থেকে যে যোগ শিখে আসছি 1 2 3 4 থেকে, সেই যোগটা নিয়ে একটু কথা বলবো। আসলে কি আমরা যোগটা ঠিকঠাক শিখছিলাম নাকি ভুল শিখছিলাম, সব কিছু আজকে ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওতে। তো বাচ্চারা দেখো, আমাদেরকে আসলে যোগ করতে হইলে <clears throat> মানে আমরা আগে যে যোগটা শিখছি ওইটা একটু দেখি। ছোটবেলা করতাম হলো 7 আর 7 যোগ করলে কত হয় বলো তো? 14 হয়। তখন আমরা লিখতাম আসলে 14-এর 4, হাতে থাকতো 1, এক যেহেতু 7-এর মধ্যে 7 হইতো 8, 8 5 কত 13, এখানে লিখে দিতাম 13। আসলে এই নিয়মটা কি সঠিক ছিল? মানে এভাবে যে শিখছে এটা কি আসলে সঠিক? হ্যাঁ, অঙ্ক সঠিক, বাট আমাদের নিয়মটা কিন্তু ভুল ছিল। অঙ্কের অ্যান্সার এটাই হবে, বাট আমরা আসলে একদমই জেনুইনলি সঠিকভাবে শিখি নাই। মানে আমরা যেটা যদি সঠিকভাবে শিখতাম তাহলে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ করতে পারতাম, বাট আমরা যদি এই নিয়ম অনুসারে অক্টালের যোগ করতে যাই মিলবে না, হেক্সাডেসিমাল যোগ করতে যাই মিলবে না। তো আমাদেরকে আসলে একদম জেনুইন যে নিয়ম সেটা শিখতে হবে। চলো আমরা একটু জাস্ট বোঝার ট্রাই করি। ফার্স্ট একটু তোমার কাছে কঠিন লাগতে পারে, বাট ধৈর্য সহকারে ক্লাসটা তুমি করো, দেখবা তোমার কাছে সব কিছু ইনশাল্লাহ সহজ হয়ে গেছে। দেখো এইখানে ফলো করো বাচ্চারা, এটা দশমিকে যোগ করতেছি আমরা। তো আসল কথা হচ্ছে আমাদের আসল রহস্যটা বুঝতে হবে। 7 এবং 7 যোগ করলে হয় 14। তো এই যে সংখ্যা পদ্ধতির যোগ, এই যোগ করার সময় তোমাকে একটা বিষয় মাথার মধ্যে রাখতে হবে। যখন তুমি যোগ করবা তখন দেখবা যোগফলটা বেজের সমান হয়েছে নাকি বড় হয়েছে। বেজের থেকে যদি সমান অথবা বড় হয় তাহলে সেটা বেজ থেকে বাদ দিতে হবে। কথাটা একটু ভালো করে বুঝো যে আমি দুইটা যোগ করছি, যোগ করে যে 14 হয়েছে সে 14 কিন্তু আমাদের দশমিকের যে বেস 10 তার থেকে বড়। যদি কখনো এই যোগফলটা বেজের থেকে বড় হয় তখন বাদ দিতে হবে। আমি তোমাদের একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। তো আমাদের 7 আর 7 যোগ করলে কত হবে? 14 হবে। তো 14 থেকে আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের এই 14টা বেজের থেকে বড় সেজন্য এই বেজ থেকে বাদ দিতে হবে। তো 14 থেকে যদি 10 বাদ দিই তাহলে যোগফল হবে 4। বিষয়টা একটু পরে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমরা লিখলাম 4। এটাই হচ্ছে জেনুইন নিয়ম। তো এই যে 14 থেকে আমি বেস বিয়োগ করছি কয়বার? একবার। যতবার বিয়োগ করছি হাতে থাকবে তত, তখন আমার এখানে হাতে থাকে 1, সেই 1 চলে যায়, এখানে হয়ে যায় 8। 8 5 আবার কত হয় বলতো? 13 হয়। 13 হইলে এটা 10-এর থেকে বড় হইছে না বেজের থেকে? বেজের থেকে বড় হইলে সেই বেজ থেকে সেটা বাদ দিতে হয়। তো 13 থেকে 10 বাদ দিলে কত হয় বলতো? 3 হয়। তো এখানে 3 নামে আর হাতে থাকে 1, সেই 1 বসে যায়। অ্যান্সার কিন্তু দুইটাতে 134 হয়েছে, বাট এখানে আমরা সঠিক নিয়মটা শিখছি। তো এই নিয়মটা যদি আমরা বুঝি বাকি সব নিয়ম করতে পারবো। এখনই তোমাদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। মানে তোমাদের কাছে মনে হচ্ছে স্যার এটা কি করতেছে, তাই না?
তো আসল কথা এটাই হচ্ছে আমাদের জেনুইন যোগের নিয়ম। আমরা আসলে যখনই যোগ করব সেই যোগফলটা আসলে বেজের উপরে ডিপেন্ড করবে। চলো আমরা এবার অক্টাল যোগটা করি, তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখন আমি এখানে যেমন 7 7 যোগ করে 14 লিখছি, এখন অক্টালের ক্ষেত্রে কি আমি 7 7 যোগ করে 14 লিখতে পারবো ভাই? অক্টালে কিন্তু হবে না, কারণ অক্টালে আমাদের বেজ 8 হচ্ছে বেজ। তো আমরা যদি এখন যোগ করতে চাই তাহলে কি করতে হবে, 7 7 যোগ করলে 14, এই 14 সংখ্যাটা কি হয়েছে দেখো তো, বেজের থেকে কিন্তু বড় হয়েছে। বেজের থেকে যদি বড় হয় তাহলে বিয়োগ করতে হবে, সমান অথবা বড় হইলে বিয়োগ করতে হবে। আমি একটু করে দিচ্ছি দেখো, তা 7 7 14 হচ্ছে, আর এখানে যে ভাইয়া বেজ আছে 8, এই 8 কিন্তু বাদ দিতে হবে, মানে বেজ ওই বড় সংখ্যাটাকে 8 থেকে বাদ দিয়ে দিতে হবে। তো আমরা 14 থেকে 8 বিয়োগ করলে কত হলো 6, তাহলে এখানে কিন্তু অ্যান্সার নামবে 6, দেখছো? তাহলে এখানে কত নামছে 6। তুমি একই সিস্টেম বোঝো, দশমিকে যখন যোগ করতাম তখন 14 নামতো, আসলে এখানে 4টা কেমনে আসছে, এই যে বেস থেকে বাদ দিয়ে। আমরা এখানে অক্টাল যখন যোগ করবো এটা সেম নিয়মেই করবো, 7 7 14 ঠিক আছে 14, বাট আমরা এই যে বেস থেকে বাদ দিব, এটাই হচ্ছে জেনুইন নিয়ম। আর এই নিয়মটা আমরা সকল ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো। তো এখানে কতবার বিয়োগ করছি বলো, একবার বিয়োগ করছি মানে হাতে আছে 1, তো ওকে 1 থাকলো, তাহলে 5 একে 6, 6 পাঁচে কত হয় 11। ভাইয়া 11 কি বেজের থেকে বড়? হ্যাঁ 11 তো অবশ্যই বেজের থেকে বড়, তাহলে 11 থেকে আবার আমরা 8 বিয়োগ করে দিব। তো 11 থেকে 8 বিয়োগ করলে বিয়োগফল কত হচ্ছে 3। তো এবার 3 এখানে নামাই দিব, যেহেতু আমরা আবারও একবার বিয়োগ করছি হাতে থাকবে 1, 1 সামনে বসে যাবে। তো অক্টালে যদি আমরা যোগ করি যোগফল হবে এইটা। তো আমাদের আসলে এইবার বুঝতে পারছো আশা করি যে আসলে আমরা আগে ভুল শিখছিলাম কি, আমরা যেভাবে শিখতাম আগে সেটাও ঠিক ছিল, বাট আমাদের আসলে জেনুইন নিয়মটা শেখা হয় নাই। অরিজিনাল নিয়ম হচ্ছে এইটা, তুমি যোগ করবা, যদি কখনো যোগফলটা বেজের সমান হয় অথবা বেজের থেকে বড় হয় তখন তুমি কি করতে পারবা, বাদ দিতে হবে। এই যে আমি সাইড দিয়ে বাদ দিতে দেখাইছি এগুলো এখন তোমাকে দেখাতে হবে না, তোমাকে বোঝানোর জন্য বলছি। তুমি নর্মালি বুঝবে যে 7 7 বিয়োগ করলে 14 হয়, এখন 14 তো অবশ্যই বেজের থেকে বড়, তার মানে আমার এই 14 থেকে 8টা বাদ দিতে হবে। 14 থেকে 8 বাদ দিলে হয় 6।
পারবে? জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে আপনারা বলেন?
বুঝতে পারছো ব্যাপারটা? তো আশা করি তোমরা এটা বুঝে গেছো। চলো আমরা আরেকটা যোগ করি, তাহলে আরেকটু ক্লিয়ার হব, অনেকগুলো প্র্যাকটিস করব আমি, তাহলে তোমরা বুঝে যাবা। ধরো এখানে লেখা আছে 7 3 5, এটার সাথে আমরা যোগ করব 2 3 5। ওকে, এই যোগটা আমি যখন করব এটা হচ্ছে অক্টাল যোগ। তুমি একটা কাজ করো, ভিডিওটাকে থামাবা, থামানোর পর নিজে যোগটা করবা, করে আমার সাথে অ্যান্সার মিলাবা যে অ্যান্সার মিলে কিনা। মিললে তো হইলো, না মিললে তুমি তোমার ভুলটা বুঝতে পারবা। ভিডিওটা থামায় নিজে করো অক্টাল যোগ। তো এটা যদি আমরা যোগ করি ভাইয়া, তো 5 5 যোগ করলে 10 হচ্ছে। তো 10 হইলে 10 কিন্তু অবশ্যই বেজের থেকে বড়, বেজের থেকে বড় হইলে বাদ দিতে হবে। তাহলে 10 থেকে 8 বাদ দিলে কত হবে? এখানে নামবে 2, হাতে থাকলো 1, কারণ একবার বিয়োগ করছি আমরা।
তো দেখো 3 3 6 1 7, 7 হচ্ছে, 7 কিন্তু 8-এর থেকে ছোট, বেজের থেকে ছোট হইলে যা আছে তাই নেমে যাবে, আর কি হাতে আছে নাই। 7 2 9, 9 হইলে তো ভাইয়া বেজের থেকে বড় হইলো, তাহলে 9 থেকে এই যে বেজ 8 বাদ দাও, তাহলে কত হবে 1। কতবার বাদ দিছি? একবার, তাহলে এখানে জাস্ট সামনে 1 বসে যাবে। তাহলে এই দুটাকে যোগ করলে আসলে অক্টালে যোগফল হয় এত। তুমি এখন যে কোনো সংখ্যা পদ্ধতিতে যোগ করতে পারবা। আসলে তোমার বেসিক যদি ঠিক না থাকে তুমি কিন্তু পরীক্ষাতে যেতে পারবা না। ধরো এক জায়গায় লেখা আছে 7 4 8, আর এখানে লেখা আছে তোমার 3 6 7। এখানে তোমাকে ধরো লিখে দিলাম 9, ভাইয়া এখানে কিন্তু বেজ লেখা আছে 9। অক্টালে অনেকে ভাবে যে আমরা অক্টাল শিখছি তাহলে এখানে 8 থাকা লাগবে, এখানে 9 আছে কেন? 9 তোমাকে দিতে পারে, সমস্যা নেই। তখন তোমাকে বুঝতে হবে এখানে আমাদের সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 9, মানে এই 9 বেজ ধরে কিন্তু করতে হবে। এটা কি তোমরা করতে পারবে না? পারবা অবশ্যই। 8 7 কত হয় বলো তো? 15 হয় না? 8 7 15 হচ্ছে। 15 তো অবশ্যই বেজের থেকে বড়, বেজের থেকে বড় হইলে বাদ দিতে হবে। তাহলে 15 থেকে 9 বাদ দিলে কত হবে? 6 হবে। একবার বাদ দিচ্ছ, হাতে থাকবে 1, 1 চলে যাবে 6, 6 হবে 7। 7 4 কত হচ্ছে? 7 4 হচ্ছে 11। 11 তো অবশ্যই তোমার 9-এর থেকে বড়, তো 11 থেকে 9 বাদ দিলে কত হবে? 2 হবে। একবার বিয়োগ করছি না, হাতে আছে 1, 1 চলে গেল 3-এর মধ্যে 4 হইলো, 7 4 11, 11 হইলে মানে 9-এর থেকে বড়, তো 11 থেকে 9 বাদ দিলে কত হবে? আবারও 2 হবে। একবার দিছি আমরা, মানে একবার বিয়োগ করছি, সামনে এই জন্য 1 বসবে। তো বলো অক্টাল যোগ বলুক, এখানে তোমার সংখ্যা পদ্ধতির যে বেস দিয়ে দিক সেই বেজে কি তুমি যোগ করতে পারবে না? যোগটা কিন্তু তোমার ডিপেন্ড করবে বেজের উপরে। তো ধরো সিম্পলি আমরা এখানে যদি আরেকটা করি, ধরো এখানে লেখা আছে 3 5 7 5, ধরো এটা আমাদেরকে অক্টালে যোগ করতে বলছে, এটাও কিন্তু অক্টাল যোগ, সরি এখানে ব্র্যাকেট দিয়ে দরকার নাই, নিচে ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, অক্টাল যোগ। তো অক্টাল যোগ করতে যাই দেখো তো কি হচ্ছে ভাই, এখানে 5 5 কত হচ্ছে? 10, তাই না? 10 হচ্ছে। আচ্ছা আমি এখানে একটু সংখ্যাটা চেঞ্জ করি, তাহলে আরেকটু বিষয়টা ভালো করে বুঝবা। এখানে দেখো 5 3 যোগ করলে কত হচ্ছে? 5 3 যোগ করলে 8 হচ্ছে, 5 3 যোগ করলে কত হচ্ছে? 8 হচ্ছে। বেস কত? 8। বেজের সমান হলে বেস থেকে বেস বাদ দিতে হবে, ঠিক আছে? দেখো 5 3 8, আমাদের বেজও 8, তখন 8 থেকে 8 বাদ দিলে কত হবে? 0 হবে, ঠিক আছে? 8 থেকে 8 বাদ দিলে কত হবে? 0 হবে। যে একবার বাদ দিছি, হাতে থাকে 1, 1 চলে গেলো 7-এর মধ্যে, 7 হলেও 8, 8 3 11, 11 হয়েছে না? 11 হইলে কি করবা? 11কে আবার তুমি 8 বিয়োগ করে দিবা, 3 বসবে, হাতে থাকবে 1, 1 সামনে বসে যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে এত। এটাই হচ্ছে তোমার অক্টাল যোগ। আমরা যদি এখন হেক্সাডেসিমাল যোগ করি কোনো সমস্যা নেই, পারবো আমরা যোগ করতে, একই নিয়ম, পারবো না বলো তো? এখানে শুধু আমি বেস দিলাম 16। এখন তুমি দেখো তো 7 7 14 হচ্ছে ভাইয়া, 14 হচ্ছে, 14 কি 16-র থেকে বড়? 16 থেকে বড় হইলে বাদ যাবে, 16 থেকে ছোট হলে তো বাদ যাবে না। যেহেতু 16 থেকে ছোট তার মানে 14 এখানে লিখে দিব। বাট আমরা কি এখানে 14 লিখবো? আমরা কিন্তু বেসিক ক্লাসে বুঝাইছিলাম হেক্সাডেসিমাল কিভাবে লেখে। 14 মানে কত? 14 মানে ই লিখবো, ঠিক আছে? এবার কিন্তু বিয়োগ করি নাই, সো আমাদের কোনো প্যারা নাই। 7 5 কত হচ্ছে? 12। 12 মানে কত বলো তো? 12 মানে সি, তাহলে এটা সিই। তো এই দুইটার যোগফল হবে সিই।
চলো আমরা আরেকটা যোগ করি। ধরো এখানে লিখে দিলাম বাবা, আর এখানে লিখে দিলাম তোমার হচ্ছে দাদা। তাহলে বাবা আর দাদার যোগ করলে কি হয় বলো বাচ্চারা? এটা হচ্ছে আমার হেক্সাডেসিমাল যোগ, এখানে কিন্তু বেজ হচ্ছে 16। তাহলে বলো এ মানে কত? এ মানে 10 আর এ মানে 10। তাহলে 10 10-এ কত হয়েছে বলো তো? 20 হয়েছে। এই যে 20 সংখ্যাটা বেজের থেকে বড় কিনা? বেজের থেকে বড় হলে বাদ দিতে হবে। তো যেহেতু যোগফল 20, তাহলে 20 থেকে আমরা 16 বাদ দিয়ে দিব, তাই না? তাহলে আমাদের অ্যান্সার নামবে 4। একবার বিয়োগ করছি না, এই জন্য হাতে থাকলো 1। এখানে বি মানে কত বলো? বি মানে হচ্ছে 11 আর ডি মানে তোমার 13। তাহলে 11 13 যোগ করলে কত হয়? 11 যোগ 13 যোগ করলে হচ্ছে 24। হাতে থাকতেছে 1, সেই 1 দিয়ে কত হইলো বলো তো? 25 হয়েছে। তাহলে এই যে 25 যে হইলো ভাইয়া, 25 কিন্তু 16-র থেকে বড়। তাহলে 25 থেকে আমরা কি করব? 16 বাদ দিয়ে দিব। তাহলে বাদ দিলে এখানে বসে 9, হাতে আছে 1, এই যে বাদ দিছি একবার, বিষয়টা বুঝতেছি কিনা জানি না, না বুঝলে আমি আবারও আমাদের বোঝাবো, সমস্যা নাই। হাতে কিন্তু 1 আছে, এই দুটো যোগ করো। আবার এ এবং এ লেখা আছে ভাই, এ মানে কত? 10 10 20, 20 1 হচ্ছে 21। তো 21 থেকে তো আমাদের বেজের থেকে বড় হয়েছে, তার মানে 21 থেকে 16 বাদ দাও। 21 থেকে 16 যদি আমি বাদ দিই কত হবে বলো তো? 21 থেকে 16 বাদ দিলে হবে 6। দেখো 21 থেকে যদি তুমি 16 বিয়োগ করো ভাইয়া কত হবে? 5 হবে, সরি। তাহলে এখানে কত বসবে? 5 বসবে। হাতে থাকবে 1, 1 চলে গেল, একটা পরে হিসাব করি। বি মানে হচ্ছে তোমার 11 আর ডি মানে তোমার কত? 13। 11 13 যোগ করলে 24, আর হাতের 1 দিয়ে কত হলো? 25। তাহলে 25 থেকে যদি আমরা আবারও 16 বিয়োগ করি কত হবে বলো? 25 থেকে 16 বাদ দিলে হয় হচ্ছে 9। তাহলে এখানে 9 বসে যাবে, একবার বিয়োগ করছে জন্য হাতের সামনে 1 বসে যাবে। তাহলে এটা আমাদের হেক্সাডেসিমাল যোগ। যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ তুমি করতে পারবা। তোমাদের জন্য এখানে আমি একটা যোগ দিচ্ছি। এখানে ধরো লেখা আছে BA 6A আর এরপরে 9A 6FE। আচ্ছা এই যোগটা তোমরা নিজেরা করো, হেক্সা যোগ, এখানে বেস কিন্তু 16। তারপরে যোগ করবা হচ্ছে 3 7 5 6 2 7, এটা করবা তোমরা হচ্ছে অক্টাল যোগ। তারপর আরেকটা দিচ্ছি 8 2 9 4 3 4 7, এটা তোমরা সংখ্যা পদ্ধতির বেস ধরবা 9। এইগুলো তোমরা HW করো, দেখো কত সহজে করতে পারো। তার মানে তুমি যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ কিন্তু এখন নিজেই করতে পারবা। এইগুলা করে কিন্তু আমাকে তুমি HW জমা দিবা। আর যদি ভুল করো সমস্যা নাই, আমি আরেকবার করে দিব, তখন তোমার 100% ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমাদের আর বাইনারি যোগ নিয়ে কোনো প্যারা থাকবে না। ক্লাসটি করছো যারা, যারা বুঝতে পারছো আলহামদুলিল্লাহ, যারা বোঝো নাই তারা দয়া করে কমেন্টে বলবা যে ভাইয়া বুঝি নাই, আমি কিন্তু বোঝাই দেবো, আমি 100% তোমাকে ক্লিয়ার করে দেবো, এটা আমার দায়িত্ব। এই ক্লাসটা যারা করছো অবশ্যই কমেন্টে যদি কেউ না বোঝো আমার বললো, তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখান থেকে তুমি অ্যাড হয়ে বাকি ম্যাথগুলো আরামসে বুঝতে পারবা।
তো সবাইকে ধন্যবাদ যারা ক্লাসটি করছো। ভাই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানে ICT এবং সায়েন্সের সাবজেক্টগুলোর নিয়মিত অনেক ইম্পর্টেন্ট ক্লাসগুলো পেয়ে যাবা, যেগুলো তোমার এক্সামের জন্য অনেক হেল্পফুল হবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। চ্যানেলটা অবশ্যই বেশি বেশি শেয়ার করো ফ্রেন্ডদের মাঝে।